এক ব্যক্তি খুব ক্ষুধার্ত হয়ে পথ চলছিল। হঠাৎ সে দেখল একজন ভিক্ষুক রাস্তায় বসে আছে। ভিক্ষুকটি তার সামনে রাখা থালা থেকে খাবার তুলে খাচ্ছে। লোকটি তার কাছে গিয়ে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, আপনার কাছে কি কিছু খাবার হবে? ভিক্ষুকটি তার থালায় থাকা সব খাবার লোকটিকে দিয়ে দিল। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনার কাছে তো আর কিছু নেই, আপনি কি খাবেন? ভিক্ষুকটি উত্তর দিল, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, তিনি আমার জন্য খাবারের ব্যবস্থা করবেন। এর কিছুক্ষণের মধ্যেই একজন ধনী ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিল। তিনি ভিক্ষুকের মহানুভবতা দেখে মুগ্ধ হলেন এবং তাকে প্রচুর পরিমাণে খাবার এবং টাকা দিলেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, অন্যের প্রতি উদার হলে আল্লাহ তার প্রতিও উদার হন। যখন আপনি কিছু দেন, তখন আপনার সেই জিনিসটি কমে যায় না, বরং বহুগুণে বৃদ্ধি পায়।